হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো উচ্ছে ভাজা হয়েছে তোমার জন্য। আর ওটা কি, তুমি আজকে খেলনা নিয়ে চলে এসেছো স্কুল থেকে আসার সময়? হ্যাঁ, দুষ্টু। তাহলে আজকে কি
মাছটা খাবো।
হাত দিয়ে খাবে না কি মাছ নিয়ে খেলতে খেলতে খাবে? আর আজকে মামামকে খাইয়ে দিতে হবে। ঠিক আছে, ও কিন্তু সন্ধেবেলা আর রাত্রেবেলা নিজের হাতেই খায়, আর দুপুরবেলা তো তোমরা দেখো যে ওর নিজের হাতে খাচ্ছে। তো আজকের একটুখানি ওর মনে হয়েছে যে নতুন খেলনা নিয়ে এসে এই খেলনাটা হাতে নিয়ে খেলা করবে আর আমাকে খাইয়ে দিতে হবে। তো চলো, এই যে এইটা কিন্তু দিতেই হবে, মানে বাটিতে করে ভাতটা অবশ্যই দিতে হবে। আমি আজকে বলছিলাম যে এমনি এমনি ভাতটা দিয়ে দিই, ও বললো না না হবে না, সাজাতে হবে।
সাজাতে হবে সুন্দর করে।
তো দেখো এই ছোট্ট বাটির মাপেই ওকে ভাতটা দিয়েছি, ও যতটা খেতে পারবে।
ছোট কোনো কথা।
হ্যাঁ, আজকে ছোট কলা পাতা। আর চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই। প্রথমে দেখাই এটা ডালের বড়া, পেঁয়াজ দিয়ে ভাজা, সুন্দর খেতে হয় এটা। আর কুটুসের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে।
মিষ্টি।
আর তার সাথে উচ্ছে আলু ভাজা। বাবা, ও হাত দিয়ে খাবে না, আগে নিয়ে নিয়েছে।
এ কি খাচ্ছে এটা? তুমি বললে হাত দিয়ে খাবো না বললে।
টেস্টি খাবার খেতে তো হবে।
আচ্ছা, এখানে কি দিলে? উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা। আর এটা হচ্ছে যে
আর কি আছে?
স্কুলে প্র্যাকটিস আছে, কি প্র্যাকটিস জানো?
কি প্র্যাকটিস হয়েছে?
কেমন আছে?
কি এক্সাম হয়েছে আজকে?
পিটি।
পিটি এক্সাম।
কেমন হলো পরীক্ষাটা? ভালো? আচ্ছা, পরে আরো শুনবো। তো এবারে এখানে হয়েছে ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না। এবার বাবা এই ওলের ডাঁটাটা একটুখানি মানে মোটা মোটা নিয়ে এসেছিল, ভাবলো যে ভালো হবে, কিন্তু ওলের ডাঁটা অ্যাকচুয়ালি খুব একটা কচি নয়।
আমার জন্য একটা চিপস নিয়ে।
তো তবুও সেটাকে আমি সর্ষে দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে ভেজেছি।
ওই চিংড়ি দাও পেয়েছে দুটো।
হ্যাঁ, চিংড়িটা দিলাম।
আমার জন্য দাদু চিপস নিয়ে।
এই যে চিংড়িও দিলাম। আর এখানে হয়েছে রুই মাছ দিয়ে আজকে একটা শোলা কচু নিয়ে এসেছিলাম, জানো তো? শোলা কচু প্রথমবার আমি এখানে খাবো।
কিনলে, নিজে হাতে কিনলে।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে কিনলাম একদম। আর এই শোলা কচুটা এই যে ডুমো ডুমো করে কাটা আছে, আর তার সাথে আলুও আছে। তো এটা দিয়েই কিন্তু আজকে কুট্টুস খাবে, মানে আমরাও খাবো।
আমি সবার আগে খাই।
হ্যাঁ, তুমি বাচ্চা মানুষ, সবই স্কুল থেকে এসেছো, সেই জন্য তোমাকে আগে দিচ্ছি। না হলে আমরা যদি সবাই রেডি থাকতাম একসাথে খেতাম, যেমন কালকে আমরা রাত্রেবেলা সবাই মিলে একসাথে খেয়েছি, তাই তো কুট্টুস?
ও তুমি মাছ ধরেছো? তুমি মাছ ধরেছো দেখি।
ওই একটা গ্রিন কালারের।
বাবা, বড় মাছ ধরেছে তো। তাহলে ওই মাছটা রান্না হবে, তারপর খাবে নাকি তুমি?
তো দেখো এখানে কিন্তু ওর থালি মানে প্লেট সাজানো হয়ে গেছে, ছোট্ট কলা পাতায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আজকে কি কি মেনু হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই মেনুগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কুট্টুসকে প্রথমে কি দিয়ে উচ্ছে ভাজা, এবার উচ্ছে ভাজা দিয়ে
আমি একটা মাছ ধরেছি।
ওর পছন্দের উচ্ছে ভাজাটা আগে দাও।
খাওয়াচ্ছি, ওটা কিন্তু ভীষণ পছন্দ করেছে কুট্টুস। এতে করে আমার ছেলের আর কোনো সমস্যাই হবে না। মানে অনেকে তিতো খেতে চায় না, বড়রাই তিতো খায় না, সেখানে তো বাচ্চারা, তাই না বাবা? তিতো ওর ভালো লাগে।
সোনা ছেলে। তাহলে খেলা করো আর খেয়ে নাও বাবা।
তো আজকের এই রান্না বান্না গুলো আমরা দুজন মিলে করেছি, মানে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলেই বানিয়েছি সবকিছু।
আর একটা মাছ। আর একটা মাছ।
তো এই রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
আর একটা মাছ।
আর কুট্টুসের আজকের এই যে খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাবো।
আর একটা মাছ।